নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর Ray and Martin question ব্যাংকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের গণিতের পঞ্চম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসেই তোমাদের আমি প্রথম থেকে চতুর্থ স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই কি আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে তিরিশ নম্বরে এবং সময় থাকবে এক ঘন্টা। পঞ্চম স্কুলগুলির নাম হলো বাঁকুড়া জেলা স্কুল, বসিরহাট প্রাথমিক বিদ্যালয় এবং মেদিনীপুর কলেজের প্রাথমিক বিদ্যালয়। এই তিনটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ড্যাশ টাকা সমান একশো পঞ্চাশ পয়সা। এক টাকা সমান আমরা কি জানি একশো পয়সা, কিন্তু এখানে বলেছে একশো পঞ্চাশ পয়সা। তাহলে একশো পঞ্চাশ টাকা ভাঙলে কি কি পাবো? একশো যোগ পঞ্চাশ পাবো। তাহলে কি হয়ে যাবে এক টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এখানটা লিখতে হবে এক টাকা পঞ্চাশ পয়সা সমান একশো পঞ্চাশ পয়সা। উনিশ গুণ পাঁচ সমান ড্যাশ যোগ ছয়। উনিশের সাথে পাঁচ গুণ করলে কত হবে? পাঁচ নয় পঁয়তাল্লিশে পাঁচ, হাতে রইল চার, পাঁচ একটা পাঁচ আর চারে নয়। পাঁচ উনিশ কত হচ্ছে পঁচানব্বই। তাহলে পাঁচ উনিশ পঁচানব্বই, কিন্তু এখানে দেখো বলেছে ড্যাশ যোগ ছয়, তাহলে এখানে আমরা কত লিখবো? উননব্বই যোগ ছয় সমান পঁচানব্বই। উননব্বই পর নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই।
তারপরে গয়েরটা বলেছে দেখো দুই ডজন পাঁচ জোড়া। আমরা কি জানি এক ডজন মানে আমরা কটা জানি? বারোটি জানি, বারোটি। তাহলে এখানে দুই ডজন বলেছে কি হবে? বারো গুণ দুই হবে, তাহলে বারো দুগুণে কত হয়? চব্বিশটি। আর পাঁচ জোড়া বলেছে, আমরা এক জোড়া মানে কত জানি? দুটি, বা এক জোড়া মানে জানি দুটি। তাহলে এখানে পাঁচ জোড়া বলেছে কি হবে? পাঁচ গুণ দুই হবে। তাহলে দেখো বারো দুগুণে চব্বিশ যোগ পাঁচ দুগুণে দশ কত হয়ে যাবে? চৌত্রিশটি। তাহলে দুই ডজন পাঁচ জোড়া সমান চৌত্রিশটি। পঁচাত্তর সংখ্যাটিতে সাতের স্থানীয় মান, সাতটা কতর ঘরে আছে? একক দশকের ঘরে আছে সাত, তাহলে সাতের স্থানীয় মান কত হয়ে যাবে? সত্তর। ভাগশেষ ভাজকের থেকে ড্যাশ হয়, ভাগশেষ ভাজকের থেকে সবসময় ছোট হয়, তাহলে এখানটা লিখে দেবো ছোট। এই প্রশ্নটি তোমাদের অনেকগুলি পৃষ্ঠাতেই দেওয়া আছে। একশো পঁচানব্বই সমান ড্যাশ যোগ পঁচানব্বই যোগ ড্যাশ। দেখো একক দশক শতক, শতকের ঘরে কি আছে? এক, মানে একশো যোগ পঁচানব্বই যোগ কি হয়ে যাবে? শূন্য, কারণ একশো পঁচানব্বই হয়ে গেল, শূন্য যোগ করলেও একশো পঁচানব্বই হবে। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলা হয়? আমরা জানি ভাজ্য বলা হয়। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলা হয়। একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় হলো ড্যাশ প্রক্রিয়া।
একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় হলো ড্যাশ প্রক্রিয়া। কি প্রক্রিয়া? একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় হলো গুণ প্রক্রিয়া। চল্লিশ ভাগ আট সমান কত হবে? আটের নাম তাই পাঁচের ঘরে চল্লিশ আছে, পাঁচ আটে চল্লিশ। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো ড্যাশ। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে? তিন যে নয় মানে নশো নিরানব্বই। চয়েরটা বলেছে দেখো, ছয় গুণ ড্যাশ সমান এক গুণ ড্যাশ। ছয়ের সাথে যত গুণ করবে একের সাথে তত গুণ করেই গুণফলটি একই হবে। তাহলে দেখো ছয় এক কে ছয় হবে, আর এক গুণ ছয় করলেও কত হবে? ছয়। তাহলে ছয় এক কে ছয়, ছয় এক কে ছয়, গুণফলটি কত হলো? ছয়। নয় গুণ ড্যাশ সমান শূন্য। নয়ের সাথে কত গুণ করলে শূন্য হবে? শূন্য গুণ করলে নয় শূন্য শূন্য। একটি বছরে ড্যাশটি মাস। একটি বছরে কটি মাস আমরা জানি? বারোটি। বারো মাসে হয় এক বছর। ঘড়িতে ছোট কাঁটা ড্যাশ নির্দেশ করে। ঘড়িতে ছোট কাঁটা কি নির্দেশ করে? ঘন্টার কাঁটা। তাহলে ঘড়িতে ছোট কাঁটা ঘন্টার কাঁটা নির্দেশ করে বা ঘন্টা নির্দেশ করে, এবং বড় কাঁটা নির্দেশ করে। বড় কাঁটাটি কিসের কাঁটা? বড় কাঁটা মিনিটে, বড় কাঁটা মিনিট নির্দেশ করে, মিনিটের নির্দেশ করে। এক লিটার সমান ড্যাশ মিলিলিটার। এক লিটার সমান এক হাজার মিলিলিটার। শূন্য গুণ ন হাজার নশো নিরানব্বই, শূন্যর সাথে ন হাজার নশো নিরানব্বই গুণ করলে কত হবে? শূন্যই তো হবে। নয় গুণ ড্যাশ সমান ছত্রিশ। নয়ের নামটা কোথায় ছত্রিশ আছে? চার নয় ছত্রিশ। কথায় লেখো, একক দশক শতক হাজার অযুত। কত হবে এটা? পাঁচ পয়সার তিন গুণ সমান কত হবে? পাঁচ পয়সা তিন গুণ মানে পাঁচ গুণ তিন সমান পনেরো পয়সা। দশের দশ গুণ, দশের দশ গুণ কত হবে? দশ গুণ দশ সমান একশো, দশ দশে একশো হয়। দুইটা বলেছে ক্রম অনুসারে সাজাও, ছোট থেকে বড় সাজাও। দেখো এখানে কত কত লেখা আছে? ছিয়াশি, আটষট্টি, ছিয়াত্তর, সাতষট্টি, সাতচল্লিশ। এই পাঁচটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট সংখ্যা সাতচল্লিশ, তারপরে কত? সাতষট্টি, তারপরে আটষট্টি, তারপরে ছিয়াত্তর আর তারপরে ছিয়াশি। বড় থেকে ছোট সাজাও, আটচল্লিশ, অষ্টআশি, আঠাশ, তিরাশি, বাহান্ন। এই পাঁচটি সংখ্যার মধ্যে সব থেকে বড় সংখ্যা অষ্টআশি, তারপর তিরাশি, তারপর বাহান্ন, তারপর আটচল্লিশ আর তারপর আঠাশ। এইভাবে এগুলো সাজাতে হবে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক।
তিনেরটা বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচশো পঁয়ত্রিশ, চারশো সাতষট্টি আর সাত। সাত আর সাত যোগ করলে চোদ্দ, চোদ্দ আর পাঁচ যোগ করলে হবে উনিশ, চোদ্দোর পর পনেরো, ষোলো, সতেরো, আট, উনিশ, উনিশের নয় হাতে রইল এক, ছয় আর তিনে আট, ছয় আর তিনে নয়, ছয় সাত আর নয়, নয় আর একে দশের শূন্য, হাতে রইল এক, পাঁচ আর চারে নয় আর একে দশ, যোগফলটি কত হলো? হাজার নয়। সাতাশি আর ছয় গুণ আছে ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে রইল চার, ছয় আটে আটচল্লিশ আর চারে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, গুণফলটি কত হলো? পাঁচশো বাইশ। চারেরটা বলেছি স্থানীয় মানে সাজিয়ে বিয়োগ ও যোগ করো। সাতাশি আর সাতচল্লিশ, সাত থেকে ছয়টা ছোট, ছয়টা ষোলো ধরতে হবে, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, নয় হাতে রইল কত? এক, আট থেকে চার বাদ দিলে হবে চার, চার থেকে এক বাদ দিলে হবে তিন, বিয়োগফলটি কত হলো? উনচল্লিশ। সাতচল্লিশ আর উনচল্লিশ, তারপর দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ছয় হাতে রইল এক, চার আর তিনে সাত আর একে আট, যোগফলটি কত হলো? ছিয়াশি। গুণ করো সতেরো আর পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশে পাঁচ, হাতে রইল তিন, পাঁচ একে পাঁচ আর তিনে আট, গুণফলটি কত হলো? পঁচাশি। উনিশ আর চার, চার নয় ছত্রিশে ছয়, হাতে রইল তিন, চার একে চার আর তিনে সাত, গুণফলটি কত হলো? ছিয়াত্তর। ছয়েরটা বলেছি একটি আমের দাম পাঁচ টাকা হলে তিরাশি টাকায় কতগুলি আম পাওয়া যাবে ও কত টাকা অবশিষ্ট থাকবে? একটি আমের দাম বলেছে পাঁচ টাকা, তাহলে তিরাশি টাকায় কতগুলি আম পাওয়া যাবে? কি করতে হবে? ভাগ করতে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচ ছয় সাত আট, তিন পাঁচ ছয় তিরিশ তিন, তাহলে তিরাশি টাকায় কতগুলি আম পাওয়া যাবে? ষোলোটি আম পাওয়া যাবে। কত টাকা অবশিষ্ট থাকবে? তিন টাকা অবশিষ্ট থাকবে। সাতেরটা বলেছি একটি ঝুড়িতে বাহাত্তরটি আম ছিল, প্রতিদিন বারোটি করে আম খরচ করলে পাঁচ দিন পরে আর কতগুলি আম ঝুড়িতে থাকবে? তাহলে দেখো বারোটি আম খরচ করলে পাঁচ দিন পরে বলেছে, তাহলে কি করবো? পাঁচ বারো কি করবো? দেখো একটি ঝুড়িতে বাহাত্তরটি আম ছিল, প্রতিদিন বারোটি করে আম খরচ করলে পাঁচ দিনে কত হবে? পাঁচ দিন পরে কি হবে? বারো গুণ পাঁচ সমান পাঁচ বারো ষাট। আর কতগুলি আম ঝুড়িতে পড়ে থাকবে? কটি ছিল? বাহাত্তরটি ছিল, তাহলে ষাটটি খরচ হয়েছে, তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। দুই চার একে সাত, কটি আম পড়ে থাকবে? বারোটি। অতএব বারোটি আম ঝুড়িতে থাকবে।
তারপরে আটেরটা বলেছে দুটি সংখ্যার যোগফল তিরাশি, একটি সংখ্যা উনচল্লিশ হলে অপর সংখ্যাটি কত? কিভাবে পাবো অপর সংখ্যাটি? তাহলে লিখবো অপর সংখ্যাটি সংখ্যাটি কত হবে? তিরাশি বিয়োগ উনচল্লিশ। তারপর দশ এগারো বারো তেরো চার, হাতে রইল এক, তিন একে চার, তারপর পাঁচ ছয় সাত আট। তাহলে অপর সংখ্যাটি কত হলো? চুয়াল্লিশ। নয়টা বলেছি একটি বাক্সে আছে আটটি রং পেন্সিল, এই রকম বারোটি বাক্সে কতগুলি রং পেন্সিল থাকবে? বারো গুণ আট, আট দুই ষোলো ছয়, হাতে রইল এক, আট একে আট আর একে নয়। তাহলে বারোটি বাক্সে কতগুলি রং পেন্সিল থাকবে? ছিয়ানব্বইটি রং পেন্সিল থাকবে বারোটি বাক্সে। দশেরটা বলেছে বত্রিশটি টুপি কয়েকজনের মধ্যে ভাগ করে দেওয়া হলো, যদি প্রত্যেকে চারটি করে টুপি পায় তাহলে কতজন টুপি পেল? কি করতে হবে? আমাদের অঙ্কটা ভাগ করতে হবে। বত্রিশ আর চার, চার আটটে হয়ে যাবে বত্রিশ। অতএব
তাহলে যদি প্রত্যেকে চারটি করে টুপি পায় তাহলে কতজন টুপি পাবে? আটজন টুপি পেল। এগারোটা বলেছে স্কুলের দ্বিতীয় শ্রেণীতে ছাব্বিশটি বেঞ্চ আছে, প্রত্যেক বেঞ্চে চারজন করে বসলে প্রত্যেক বসলে মোট কতজন ছাত্রী আছে? কি করতে হবে? ছাব্বিশ গুণ চার করলে পেয়ে যাব। চার ছয় চব্বিশে চার, হাতে রইল দুই, চার দুই আট আর দুই দশ। তাহলে কি লিখবো? মোট কতজন ছাত্রছাত্রী আছে? মোট একশো চার জন ছাত্র ছাত্রী আছে। বারোটা বলেছে সরল করো, সত্তর বিয়োগ দশ বিয়োগ আট বিয়োগ তিন যোগ চার যোগ তিন। সত্তর আর দশ বিয়োগ করলে হবে ষাট, বিয়োগ আট বিয়োগ তিন যোগ চার যোগ তিন। ষাট আর আট বিয়োগ করলে কত হবে? বাহান্ন, বিয়োগ তিন যোগ চার যোগ তিন। বাহান্ন থেকে তিন বাদ দিলে কত হবে? উনপঞ্চাশ যোগ চার যোগ তিন। উনপঞ্চাশ আর চার যোগ করলে কত হবে? তিপ্পান্ন। তিপ্পান্ন যোগ তিন, তিপ্পান্ন আর তিন যোগ করলে কত হবে? ছাপ্পান্ন। এইভাবে তোমাদের সরল অঙ্কটি করতে হবে। তাহলে দেখো তোমাদের আজ আমি দ্বিতীয় শ্রেণীর গণিতের পঞ্চম স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।